আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। এটা হলো মেথিন। মেথিন অনেক বড় একটা ঔষধি গুণ। এটা খেলে শরীরের জন্য খুব হেলদি, অনেকগুলো রোগ বালাই আপনার সহজে শরীর থেকে দূর করতে পারবেন। যারা জানি না আজকে জানবো, ভিডিও দেখবেন, পুরো ভিডিও দেখবেন, তাহলে বুঝতে পারবেন এবং চিরজীবনের জন্য আপনার কাজে লাগবে। বড় একটা ঔষধি গুণ হলো মেথিন। এটা কীভাবে খাবেন, এটা কী কী উপকারিতা, কতটুকু পরিমাণ খাবেন, কখন খাবেন, এটা বিস্তারিত বলবো। এর জন্য আপনার ভিডিও দেখতে হবে। এই মেথিন যারা খায় তাদের হজম শক্তিটা বৃদ্ধি হয়, মানে সহজে যে কোনো খাবার আপনার সহজে হজম করতে পারবেন, পেটে বদ হজম দূর হবে। এবং অনেকে দেখা যাচ্ছে খাবার খেলে পেটে শব্দ হয়, খুব বুরুম বারুম শব্দ হয়, পেটে বদ হজম যেটা বলি, এটা বদ হজমটা হবে না, হজম শক্তিটা সহজে বৃদ্ধি হবে, যে কোনো খাবার আপনার সহজে হজম করতে পারবেন। আর আপনার গ্যাস্ট্রিক যদি থাকেও তাহলে আপনার গ্যাস্ট্রিকটাও সহজে দূর হবে। আরেকটা জিনিস, অনেক মা বোনদের প্রতি মাসে যে অসুস্থ হয়, অসুস্থ হওয়ার পরে যখন সুস্থ হয়, এটা কিন্তু অনিয়মিত, মানে কেউ আছে 20 দিন 25 দিন হয়, কেউ আছে 1.5 মাস হয়, যারা অনিয়মিত মানে এটা হয়, এই অনিয়মিত এটা সহজে নিয়মিত করব, মানে প্রতি মাসে নিয়মিত একটা সময় হবে, অতিরিক্ত হবে না, কম হবে না। এরকম যারা এরকম সমস্যা রোগে ভুগতেছেন, মানে অনিয়মিত প্রতি মাসে যে অসুখটা হয় এটা অনিয়মিত, এই অনিয়মিত রোগটা আপনারা সহজে দূর করতে পারবেন। প্রতি মাসে নিয়মিত মানে সময় মতো হবে যদি মিথিনটা সঠিক নিয়মে খান। পরে যে জিনিসটা হলো, যে জিনিস রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, মানে সহজে রোগবালা হতে দেয় না। যারা নিয়মিত খায় মিথিন তাদের সহজে রোগবালা শরীরে হয় না। এবং ক্যান্সার প্রতিরোধ করে, মানে সহজে ক্যান্সার হতে দেয় না শরীরের মধ্যে। এবং বিশেষ করে অতিরিক্ত যা ওজন কমায়, যারা দেখবেন প্রচুর পরিমাণ স্বাস্থ্য, শরীরের ফ্যাট চর্বিটা আস্তে আস্তে কমে আসবে। এবং অনেকে আছে বিশেষ করে মায়ের যে দুধটা বাড়ায়, মায়ের দুধ বাড়ায় এবং কর্মক্ষমতা বাড়ায়, শক্তি বৃদ্ধি করে। যারা দুর্বল, শরীর খুবই ক্লান্ত লাগে, শরীর শক্তি পান না, তারা সহজে শক্তিটা বাড়াতে পারবেন। এটা কিভাবে খাবেন? এই মিথিনটা আপনারা অনেকভাবে খাওয়া যায়। এটা সবচেয়ে ভালোভাবে যেভাবে খাওয়া যায় আমি বলি, এই মিথিন আপনারা 1 থেকে 1.5 চামচ মিথিন ভালোভাবে ধুইয়া পরিষ্কার করে এক গ্লাস পানিতে এটা আপনারা রাত্রেবেলা ভিজা রাখবেন, সকালবেলা খালি পেটে এইভাবে চিবাই খেলে খুবই ভালো কাজ করব। এবং আপনার যে সবগুলো গুণ আপনি পাবেন, এইভাবে আপনি খেতে পারেন, সবচেয়ে সুবিধা। আরেকটা জিনিস, এই চুলের গোড়া শক্ত মজবুত করে মিথিনি কিন্তু, মানে চুল পড়া বন্ধ করে। কিভাবে এটা কীভাবে ব্যবহার করবেন? এটা আপনারা মিথিনের যে পানিটা, মানে মিথিন আপনারা যে পানিতে ভিজা রাখবেন, এই পানি দেয়া মেথি দানা 2 ঘন্টা 3 ঘন্টা 2 চামচ বা 3 চামচ মেথিন ভিজে রাখবেন। ওই পানি যে ভিজে রাখবেন ওই পানিটা আপনি সিধা সিধা মাথার মধ্যে দিবেন, মাথার মধ্যে খুশকি দূর হবে, তারপরে আপনার যে চুলের গোড়া শক্ত মজবুত হবে, খুবই উপকারিতা। আর যারা খাবেন তারা 1 চামচ বা 1.5 চামচ মেথি নিয়ে আপনার নর্মাল এক গ্লাস পানিতে রাত্রেবেলা ভিজে রাখবেন, সকালবেলা খালি পেটে খাবেন। এইভাবে খাবেন, এইভাবে খেলে আশা করি সকল উপকার পাবেন। আশা করি ভিডিওটা যারা বুঝতে পারছেন তারা অবশ্যই পেজটা যদি ফলো না থাকেন ফলো দিবেন। ফলো দিলে এটাই যখন আমি নতুন নতুন ভিডিও আপলোড করবো তখন আপনারা সহজে দেখতে পারবেন। আর অবশ্যই ইউটিউবে থাকলে সাবস্ক্রাইব করবেন, আপনাদের সাবস্ক্রাইবার অনেক অনেক মূল্যবান। আর কোথাও যদি বুঝতে অসুবিধা হয় তাহলে কমেন্ট করবেন, কমেন্ট করলে ইনশাআল্লাহ আপনাদের কমেন্টে উত্তর দেবো।